আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই যে আমার হাতে যে গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু কালোকেশী বা কেশরাজ বলে। এগুলো কিন্তু সাধারণত প্রাকৃতিকভাবে এমনি জন্মে থাকে, পড়ে থাকা ক্ষেতগুলোতে এগুলো তো জন্মে থাকে। আমাদের যে রোয়া ক্ষেতগুলো আছে, রোয়া ক্ষেতের আইলে কিন্তু এগুলো আমরা তুলছি। এই কালোকেশী আয়ুর্বেদিক অনুযায়ী একটা মহা ঔষধি গাছ, এতে কিন্তু আমাদের অনেক উপকার আসে। এর উপকারিতা হচ্ছে যে আমরা যেমন পাথারে আসছি, যাই মানে অনেক জায়গায় যাই, আমাদের যদি কোনো স্থান ক্ষত হয়, আমাদের শরীরের যদি কোনো স্থান ক্ষত হয়, তাহলে আমরা সুন্দরভাবে কালো কেশিগুলো তুলব, যেখানে পাবো রাস্তার পাশে পেলে আমরা কিন্তু তুলব। তুলে সুন্দরভাবে এভাবে আগালগুলো নিয়ে আমরা এভাবে পিষবো। পেশার পরে যে জায়গাটা আমার ক্ষত হবে ও জায়গায় কিন্তু আমরা সুন্দরভাবে লাগাবো। ক্ষত স্থানে লাগালে একবারই রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। এবং এই কালো কেশি আমরা যদি তুলে সুন্দরভাবে রস তৈরি করে ওই ক্ষত স্থানে রস 3-4 বার লাগাই দিনে, তাহলে কিন্তু ক্ষত স্থান শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি। এবং আমাদের প্রচণ্ড যদি মাথা ব্যথা হয়, মাথা ব্যথা হলে তাহলে আমরা কালো কেশি তুলে সুন্দরভাবে রশি তৈরি করে আমরা কিন্তু এই রস 10 মিনিট 15 মিনিট লাগাবো, তার 20-25 মিনিট পর ধুয়ে ফেলে ইনশাআল্লাহ মাথা ব্যথা একবারই ঠিক হয়ে যাবে। তারপরে যাদের মাথা একবারে গরম, মাথা গরম হলে আমরা এই কালো কেশি তোলার পরে আমরা সুন্দরভাবে যা আছে ফুল আছে, পাতা আছে এবং গাছ শুদ্ধ আমরা সুন্দরভাবে বেটে নেব। নেওয়ার পর রস সহ যে এর আঁশগুলো আছে, আঁশগুলো আমরা কিন্তু এই টিকনা বলি মাথার এখানে, এই টিকনার মধ্যে বসে আমরা কিন্তু বেঁধে ফেলবো। বেঁধে 20 মিনিট রাখবো। 20 মিনিট রাখলে পরে আমরা ফেলে দিয়ে মাথাটা ধুয়ে ফেললে কিন্তু মাথা একবারে ঠান্ডা হয়ে যাবে। এগুলো এই কালো কেশে তুলে আমরা যদি রশি তৈরি করে খাই, তাহলে কিন্তু আমাদের শরীরের কৃমি ধ্বংস হয়ে যায়। এবং যাদের ডায়াবেটিস আছে, এই ডায়াবেটিস রুগীদের জন্য অনেক উপকার। ডায়াবেটিস রুগীরা এগুলো কিন্তু সুন্দরভাবে বেটে রশি তৈরি করে খেলে ইনশাআল্লাহ ডায়াবেটিস কন্ট্রোলে আসবে। এবং যাদের চুল পড়তেছে, কালো কেশিয়ার যে তেল পাওয়া যায়, তেলগুলো লাগালেই কিন্তু চুল পড়া বন্ধ হবে। প্রচুর পরিমাণে খুশকি মাথার মধ্যে, তাহলে এই কালো কেশিয়ার রস সুন্দরভাবে বেটে মাথায় লাগালে কিন্তু খুশকি দূর হয়ে যাবে। আর এগুলো না, এই কালো কেশিয়া যদি আশেপাশে না থাকে তাহলে এই কালো কেশিয়ার তেল কিন্তু ব্যবহার করতে পারেন, খুশকি একবারই দূর হয়ে যাবে। তাই আমরা জেনে নিলাম এই প্রাকৃতিকভাবে যেগুলো গাছগুলো জন্মায় আমাদের কিন্তু অনেক উপকারে আসে। তাই আমরা এগুলো ফেলে দেব না, আমাদের এগুলো কাজে লাগাতে হবে। কাজে লাগালে যেমন আমরা ওষুধ কিনে খাই, ঔষধের চাইতেও কিন্তু এগুলোর কিন্তু গুণাগুণ বেশি। এগুলোই দিয়ে কিন্তু ঔষধ তৈরি হয়, যেমন আয়ুর্বেদীয় ঔষধ কিন্তু এগুলো দিয়ে তৈরি হয়। তাই আমরা জেনে নিলাম কালো কেশি এবং কেশরাজ বলে এর উপকারিতা। সবাই সবাই ভালো থাকবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে পেজটা ফলো দিবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।